এই যে দেখতে পাচ্ছেন ফালসা, এটা হচ্ছে আমার শৈশবের একটা ফল। আমার নানু বাড়িতে এই ফলের তিনটা গাছ আছে। তো ছোটবেলায় আমাদের গাছে এটা ধরে থাকতো আর আমরা এটা পাকা পাকা তুলে তুলে খেতাম। ফ্রেশ পাকাটা খেতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর স্মেল থাকে এবং খুবই আনকমন একটা ফল, মানে খুব কম জায়গায় এটা পাওয়া যায়। কানাডায় আসার পরে দেখলাম যে এখানে পাঞ্জাবি যে দোকানগুলা, সেই দোকানে এটা ফ্রোজেন আকারে বিক্রি করতেছে। আমি জানি যে এটা খাইতে মজা হবে না, কারণ এটা ফ্রেশ খাওয়ার ফল, এটা বাসি হলে ভালো লাগে না। কিন্তু তারপরেও এরকম একটা আনকমন জিনিস দেখে না কিনে মানে লোভ সামলাতে পারলাম না। এবার চলেন এটা একটু দেখি যে ফ্রোজেন ফালসাটা খেতে কেমন। আমি খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ এটা আমার ওয়ান অফ the favourite ফল। যদি ফ্রেশ গাছ থেকে পেরে খান এটা খুবই টেস্টি। আর এটা যেহেতু ফ্রোজেন, এটা টেস্ট লাগবে না। এটা দিয়ে চাটনি টাটনি কিছু বানায় খাইতে হবে, কারণ এটা এমনি খাওয়াও যাবে না। এই যে দেখেন, কাঁচা থাকলে এগুলো সবুজ থাকে, আর যখন পাকে তখন কালার ডিপ হতে থাকে। আর যেগুলো বেশি ডিপ এগুলো মানে পাকা, পারফেক্ট পাকা, আর এগুলো হচ্ছে অল্প পাকা, যেগুলো পিঙ্ক। খুব সুন্দর না কালারটা? আর কাঁচা একদম থাকে একদম সবুজ, কাঁচাটাও খাইতে মজা। এর ভিতরে ছোট্ট একটা বীজ আছে। চলো এটা এখন ফ্রাই একটু ওয়াশ করে নিই।